নমস্কার বন্ধুরা, তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো ঘর দেখে তো তোমরা বুঝতে পারছো এটা আমার ঘর না, হ্যাঁ এটা আমার পিসির ঘর। এই পিসির বাড়িতে এসেছি, শিলিগুড়ি আমার পিসির বাড়ি। তো দেখতেই পাচ্ছ আমি তো গোপালের ভিডিও দিয়ে দিয়েছি তোমাদেরকে। এই যে গোপাল, গোপালকে একটু দেখে নাও। এই যে গোপাল, গোপাল সোনা। এখানে কিন্তু গোপাল দুটো আছে, একটা গণেশ আছে। তো যাই হোক, পিসির বাড়িতে এসেছিলাম। পিসি ওরা এখন নেই, পিসি আর আমিও বেরাবো, বাড়িতে যেতে হবে। হয়ে গেল 3 দিন ধরেই আছি। মেয়ের পরীক্ষার জন্য এসেছিলাম, মেয়েকে নিয়ে পরীক্ষা দেওয়ার জন্যে। তো পরীক্ষা টরীক্ষা দেওয়া হয়ে গেছে, কালকে গিয়েছিলাম ঘুরতে একটু। যাই হোক, তোমাদেরকে আরও কিছু দেখাবো, চলো। আমার বোন রান্না করছে, পিসির মেয়ে এসেছে। আমি আসবো জন্য পিসি আবার পিসির মেয়েকেও ফোন করেছে যে চল, তুইও আয়। তো পিসির মেয়ে এসেছে, এখন আমরা বেরাবো। আর আমার মেয়ে, আমার পিসি দুজনে মিলেই একটু বাইরে বেরিয়েছে, কি কেনাকাটি করবে আমার মেয়ের এখন মনে পড়ছে সেটা। তো যাই হোক, চলো, আমাদের জন্য রান্নাবাড়ি হচ্ছে, আমার পিসির মেয়ে রান্নাবাড়ি করছে। দেখো, এই দেখো রান্নাবাড়ি করছে। এই যে কি কি রান্না হচ্ছে রে?
মাছলি, বাঁধাকপি, ডাল।
ওই দেখো, দেখছো রান্না হচ্ছে। আমি সকাল সকাল বেরাতে চেয়েছিলাম, কিন্তু পিসি আর পিসির মেয়ে বলছে না, খাওয়া দাওয়া করে একবারে বেরা। আমার সকালবেলা বেরালেই বেশি ভালো হয়, কারণ সন্ধ্যা হয়ে গেলে আমার একটু অসুবিধা অসুবিধাই লাগে। তো যাই হোক, দেখো রান্না হচ্ছে। তো আর কি বলবো, চলো আবার ঘরে গিয়ে একটু কথা বলে নিই। হ্যাঁ, তো যাই হোক, বেশিক্ষণ করবো না ভিডিওটা আমি।